আজকে হচ্ছে সেই দিন যেদিন পরিবারের সবাইকে নিয়ে, আমার জামাইবাবু বোনেদের নিয়ে, মামাকে নিয়ে, মামিমাকে নিয়ে, সবাইকে নিয়ে একসঙ্গে ঘুরতে যাব। কোথায়? উড়িষ্যা। তো সেই এক্সাইটমেন্টে না আমি রাতে ঠিক ঘুমোতে পারিনি, আর কাজও ছিল অনেক প্রেশার। তো সকাল সকাল উঠেছি, আর দেখতে পাচ্ছ দাড়িটা একটু ঠিকঠাক নাই। একটু যাবো দুদিনের জন্য ঘুরতে যাবো, তো একটু ঠিকঠাক করে যেতে হবে। তো সেই জন্য আমি যাব দাড়িটা কাটতে। আর মা সব কিছু রেডি করছে, মানে খুব তাড়াতাড়ি ভাত বসাতে হবে। সাড়ে এগারোটার সময় টোটো আসবে, এগরা যাবো, এগরা থেকে বাস ধরে যাবো। তো যাই হোক, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। প্রথমবার জীবনে প্রথমবার family tour with night stay, মানে একটা জমি জমিয়ে আলাদাই ব্যাপার হবে আর কি। আর সবথেকে বড় কথা, এর মধ্যে আর একটা খারাপ খবর আছে কি, মানে আমাদের ঘরে যেহেতু গরু আছে, তো সেহেতু বাবা মার মধ্যে যে কেউ একজন যেতে পারবে। তো বাবাকে অনেক করে রিকোয়েস্ট করলাম, বাবা বলছেন না গো আমি যেতে পারবো না। আর তারপরে ধানও বিক্রির ব্যাপার আছে, তো বাবা থাকছেন বাড়িতে, আমি, মা, বোন, জামাইবাবু আর মামারা সবাই মিলে যাচ্ছি। চুটিয়ে আনন্দ হবে, মজা হবে। আর তার আগে আমাকে একটু ঠিকঠাক হয়ে আসতে হবে। তো চলো যাই, ঠিকঠাক হয়ে আসি। তো দাড়ি টাড়ি কেটে চলে এসেছি। এদিকে মাও রান্না বান্না বসিয়ে দিয়েছে। মা কী রান্না করছো আজকে?
চিচিঙ্গা ভেজেছি, আর মাছ তো বাবা ভোলা মাছ নিয়ে এসছে, ঝাল দেওয়া করেছি।
হুম, আচ্ছা, হুম
আর এটা সবজি কেটে ফেলেছি, উচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা ঝাল দেওয়া, ঝাল তরকারি মতো, রসা মানে হালকা রাখছি।
হুম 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 আচ্ছা, মোটামুটি তাড়াতাড়ি রেডি হও, আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই, তো সবগুলো সবগুলো দেরি করা যাবে না, বুঝতে পারলে? তোমার টোটো চলে আসবে, দশটা বেজে গেছে।
হ্যাঁ, গাড়ির কথা দেরি, গাড়ির কথা দেরি করলে গাড়ি পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো আমি কাপড় চোপড়গুলো আগে গুছিয়ে নিই, প্যাক করে নিই। ফাইনালি আমরা একদম রেডি যাওয়ার জন্য। আর আমরা যাচ্ছি কোথায় অবশ্যই সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবে। এখানে ব্যাগ ব্যাগ পুরো ভার হয়ে গেছে, আর মাও রেডি, কাঁধে একটা ব্যাগ, কাঁধে মানে আমার এই ইউটিউব রিলেটেড পাওয়ার ব্যাংক হ্যাঁ তেন এইসব আর কি। তো যাই হোক, মা রেডি তো? তো চলো বাবা আসছি গো। তো ব্যাগ নিয়ে এবার বেরিয়ে পড়েছি, চলো একদম দু তিন দিনের জন্য ঘুরে আসি আমরা উড়িষ্যা থেকে। আর কেন যাচ্ছি, কী ব্যাপার, কোথায় যাচ্ছি সব তো ভিডিওতে জানতে পারবে অবশ্যই। বাবা আসছি গো, সাবধানে থাকবে। চলো কাকু, মা তাহলে চলো আর কি, নাকি?
হ্যাঁ
দুর্গা দুর্গা বাবা সাবধানে থাকবে। চলো টোটোয় বসে পড়েছি, এখন প্রায় এগারোটা পঞ্চাশ, এবার যেতে হবে। আমরা যাচ্ছি বাগদা বিচ, অবশ্যই ভিডিওতে জানতে পারবে। আর মা প্রথমবার এরকম কোথাও যাচ্ছে নাকি?
হ্যাঁ, না এ গেছিলাম।
আমিও মানে হ্যাঁ, কোথায়? দীঘা।
আরে না, সেটা
পুরুলিয়া।
পুরুলিয়া।
না সে তো দিনে দিনে গেছো চলে এসছো, এ সেখানে থাকা হবে, নাইট স্টে করা হবে, তো এরকম জায়গায় তো প্রথমবার। তো চলো দেখা যাক কেমন কি হয়। তো মোটামুটি পৌঁছে গেছি আমরা দীঘা মোড়ে। দেখতে পাচ্ছি দীঘা মোড়ে দাঁড়িয়েছি, বাস আসছে আমাদের, আর জামাইবাবু, বোন, মা সবাই চলে এসছে। আসতে বাকি আছে আমার ছোটো মামা, ছোটো মামা ছোটো মামিমা এলেই তারপর বাস চলে এলে যাবো আমরা। আর ব্যাগপত্র সব লগেজ নিয়ে দু তিন দিনের জন্য বেরিয়ে পড়েছি, একদম চুটিয়ে মজা হবে নাকি জামাইবাবু? কি একটু বলো, জোরসে বলো।
এ মজা তো করবো বেরিয়েছি,
আচ্ছা, তো দেখা যাবে কি হয়, তো দেখতে থাকো, বাস আসুক বাসে উঠি।
কি হয়।
তো বলতে বলতে চলেও এসছে বাস, আর এটা হচ্ছে এহসান বাস, যেটা একমাত্র বাস যেটা বাগদা বিচে ডাইরেক্ট যায়। এই বাসটা ছাড়ে কাঁথি থেকে দুপুর বারোটার সময়, আর আমাদের এগরাতে ছাড়ে দুপুর একটার সময়। এই বাসটা ধরে আপনারা যদি বাগদা বিচ যান তাহলে এক একদমই আপনাদের বাগদা বিচে পৌঁছে দেবে, যেখান থেকে এক কিলোমিটার দূরেই হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সি সাফারি ক্যাম্প, ওইখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে ছাড়বে। আর ওইখানে পৌঁছে গেলেই সি সাফারি ক্যাম্প থেকে আপনাদের গাড়িতে করে তাদের ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। তো এই বাসটা ধরার জন্য আমাদের এত তাড়াহুড়ো ছিল, কারণ কি এই বাসটায় আমরা পৌঁছে যাব একদম ক্যাম্পের পাশেই, এত ঝামেলা হবে না, থ্রু বাস। আর এদিকে বাসে উঠে পড়েছি, বাসও ছেড়ে দিয়েছে। বাসে জায়গায় একটু সমস্যা হয়েছে, মানে চেয়ার টিয়ার দিয়ে সবাই বসছি, কারণ কি বাসটা সিট বুক করা ছিল, তারপরে ভিড়ের জন্য আর সিট পাওয়া।
গাড়ি রেডি হয়েছে,
মানুষ হলো
চলো গাড়ি রেডি, চালো।
অনেক লোক আছে।
আমার ব্যাগ দাও, ব্যাগ দিও, ব্যাগ দিও।
দাঁড়াই শুনেছি।
ওদিকে বলে
এদিকে এদিকে দেখেন দেখে দিকে ট্রলি ব্যাগটার নাম কি?
আমার ট্রলি দেই। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা বাগদা বিচের। জায়গার নাম কি? উসমান উসমান চক, বাগদা উসমান চকে পৌঁছে গেছি।
ওসমান চক, ওসমান চক।
এখান থেকে যাব আমরা একদম সি সাফারি ক্যাম্পে। তো দাদারা গাড়ি পাঠিয়ে দিয়েছেন, আর সেখানে যাব। আর ব্যাগটা দাও, ব্যাগটা দাও সেখানে, আমার ব্যাগটা দাও। ও জামাইবাবু, তুমি ব্যাগটা দিয়ে ইয়েটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দাও সেখানে।
আর কটা জল কত গেল তিনশো, তার ব্যাগের ভিতরে আছে
ও ও শম্পা, দাঁড়া, আমার মা কোথায় গেল রে? মা মা এদিকে আসো গো। দাঁড়া না বাবা, দাঁড়া তুই। মা কোথায় গেল? সঞ্জীব কোথায় গেল? ও মা কেমন লাগলো বলো বাসে? হ্যাঁ
কেমন লাগলো মানে আমি এত দূর রাস্তা কোনোদিন আসিনি।
না।
এর থেকে অনেক বেশি গেছে। আসলে রাস্তাটা একটু বাঁক ঝাঁক রাস্তা, এমন কিছু বেশি রাস্তা নয়।
অযোধ্যা পাহাড় এর থেকে অনেক দূর গেছে, অযোধ্যা পাহাড় এর থেকে
সে রাত্রে গেছি, এতটা অনুভব করতে পারিনি।
অযোধ্যা পাহাড় এর থেকে অনেকটা না অনেকটা দূর, সেখানে কত রাস্তা বলো তো?
এটা মাত্র আশি কিলোমিটার মতো মনে হয়।
সেখানে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার। এখানে আনন্দ, যা চল আনন্দ হবে, চল সেখানে গেলে তো আনন্দ হবে।
হ্যাঁ, বাসে বা কোনো অসুবিধা হয়নি, সে কিন্তু সে সে গাড়িতে যেতে পায়ের ব্যথা হয়েছিল, এটা বাসে বা কোনো অসুবিধা হয়নি।
এখানে কি এখানে কি আমার জল দাও, বাস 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 বাস,
হ্যাঁ সেটাই ভালো।
ওটা গাড়িতে ওঠা।
উঠে পড়ো সবাই,
মাকে মিডিলে তো মিডিলে তো সঞ্জয় বাবু আসো।
আমাকে একটু দিবি তো।
সবাই ঠিকঠাক বসছো তো? তো চলো, আগামী দুদিন চুটিয়ে আনন্দ হবে নাকি? একদম ফাটিয়ে মজা হবে। আর দাদা এসছেন নিতে, দাদা বাংলা জানেন তো?
হ্যাঁ বলো।
হ্যাঁ একদম একদম, উড়িষ্যা বাংলা আমরা তো লাগালাগি, কোনো ব্যাপার নেই। এখান থেকে কতদূর রাস্তা দাদা?
এখান থেকে আর এক কিলোমিটারও নেই।
নয়, মোটামুটি একটা জিনিস দাদা, এই বাসটা অনেকটা সুবিধা করে দিয়েছে, একদম ডাইরেক্ট আমাদের ওইখান থেকে আসতে। তা যাই হোক, রাস্তাটা তোমাদের এখানকার দেখাচ্ছি। তো এরকম সুন্দর রাস্তা, গ্রামীণ পরিবেশ, চারিদিকে একদম ফাঁকা পরিবেশ, বেশ মজা লাগছে, আনন্দ লাগছে।
বাসটা ঢুকিয়ে নি।
আর সেখানে পৌঁছলেই তবেই আসল আনন্দ হবে। যাই হোক, এখন আমাদের জার্নি চলছে এখনও। ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। এই যে সামনে লেখা আছে I love safari, তো সেই সাফারি বিচে পৌঁছে গেছি। বেলা বারোটা থেকে জার্নি শুরু করে এখন মোটামুটি পৌঁছলাম। কেমন লাগছে মামা?
খুব ভালো লেগেছে।
ও মাইমা চুপচাপ কেন এখন?
না না, চুপচাপ না, এনজয় করা শুরু করছি মাত্র, আর কিছু নয়।
কি এনজয় কর। ওই এগুলা ব্যাগগুলো নাও গো মামা, নতুন জায়গা, একদম নতুন জায়গা,
নতুন জায়গা তো, হ্যাঁ, এই জন্য একটু ভালো করে দেখে নিই তারপরে।
চারদিক দেখে নি নাকি? জামাইবাবুর কিছু বক্তব্য নেই? হ্যাঁ,
এমন জায়গায় এনে ছেড়ে দিয়েছে, আর যাওয়ার রাস্তা নেই।
নিশানা কি রেখেছে? আচ্ছা, ঝাউ বাগান, সেই দিক দিয়ে তো বেরোনো, বেরোতে হবে সমুদ্র, পাশেই সমুদ্র, এই তিনশো মিটার তিনশো মিটার মতো যেতে হবে পাশাপাশি।
একদম পাশে, সমুদ্র সৈকত পাশে পাশে।
আমি জানি, সব দেখেছি, সব চাপ নেই।
এইখান থেকে দু মিনিট হাঁটলেই।
কেমন আছেন?
ভালো, একদম ভালো।
ভালো আছেন তো? দিয়ে
আচ্ছা, এই আপনি কতটা রুম লাগবে বলুন আপনার?
দেখুন দাদা, আমরা মানে মানে তিনটা ফ্যামিলি আছি তো, তো এবার
হ্যাঁ, তাহলে তিনটা রুম নিয়ে আপনি। একটা বড় ফ্যামিলি কেউ আছে?
বড় বলতে আমার জামাইবাবু, বোন জামাইবাবু আছে, চারজন আছে তারা,
আর তাহলে এইখান তো থেকে যাবে চারজন।
চারজন এই বড় ঘটনা।
চারজন। এটা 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 রেখে দাও। আর আমার আর আমার যে সাথে যে আছে, যে এ করছে, আমার দুজনে একটা আলাদা সেপারেট লাগবে, কারণ আমাদের এডিটিং ফেডিটিং করতে হবে তো রাত জেগে, তো ওইগুলোর জন্য আলাদা একটা সেপারেট লাগবেই আমাদের।
আর ওইখান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওটা ডবল বেডের হলে চলবে, সেখানে না হলে যদি সেদিকে কোথাও হয় কোনো অসুবিধা নেই। ও যাবু যাবু, তুমি ঢুকো, তোমার ইয়ে চেম্বার ঢুকো, যে ব্যাগটা রেখে রাখো এখন।
হুম, ব্যাগটা রাখো, তুলে দেবো।
ঢুকো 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 ঢুকো।
আচ্ছা ইয়ে ভাই, চাবি আনছো ভাই?
চাবি ସବୁ ଅଛି ଅଲଗା, ଚାବି ସବୁ ଅଲଗା ଅଛି।
যা যা লেই আসান চাবি আউট নিয়ে খোলা আছে।
ও চম্পা, চম্পা রে,
ଦେଖ ଢୁକ।
মা ঢুকে আছে, মা ঢুকে আছে, সবাই ঢুকে নি কেন? মারে মাকে লিয়ে চালিয়েছে।
ও বিশাল তো, বিশাল তো
বুসু ওটি আইসি বুসু।
মাম্মা রাইসা বুঝো।
মামা এটা ঢুকো, মামা এটা ঢুকো, মামা ঢুকো।
এপাশে দুজন আছে দুটো।
এটা আমাদের কোনটা সুদা পড়েছে, বিকেলে স্ন্যাক্স টিফিন দিয়েছে।
সঞ্জীব, তুমি কি স্ন্যাক্স খাবে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ
তো এই দেখো চলে এসছে, আলোটা জ্বালাও সঞ্জীব, দেখো এই অনেক রকমের খাবারের আইটেম চলে এসেছে, কি কি দেখে আমি।
কই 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 কোথায় দেখি আমি।
আবার জামাইবাবু দৌড়ে আসছে, জামাইবাবুকে দেখো।
হ্যাঁ দেখি।
তবে এটা কি কি আছে দেখি একটু। এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে একটা পকোড়া, এটা একটা পকোড়া, এটা আছে সমোসা।
হুম হুম সমস্যা।
তো মা ধরো এদিকে মা, ছোট মামা আর মাইমা, তোমরা সবাই নাও। শম্পা তুমি সেদিকে নাও, যে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আমার আর সঞ্জীবের আর এর এখানে একটা থাকছে, আর এগুলো এক্সট্রা যেটা যার দরকার হবে তার নিয়ে নেবে। অনেক রকমের খাবার দাবার আছে, যে যার মনোমতো করে খাও। যাই জায়গাটা দারুণ, জায়গাটা কালকে দিনের বেলা দেখাবো, এখন রাতের বেলা কিছু বুঝতে পারবো না।
এই জায়গাটা এসো সুদা, ট্রেনগুলো।
এই সঞ্জীব দেখাও, জায়গাকে একটু খাইয়ে দিই, খাও দেখি।
এটা কি হলো, এটা কি হলো? এবার এবার এটা হবে হবে হবে।
না এবার সত্যি খাবো।
না আর খাবো না, না আমি আর খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বিশ্বাস করি তোমাকে, এটা ঠকালে আমরা।
হুম, হরিণা কি আছে? কি হবে? কি হবে? হুম, দে দে।
খেতে হবে।
হ্যাঁ খাও, তুমি খাবে তো।
এবার সঞ্জীব হয়েছে, তুমি খেও।
হুম, সঞ্জীব খাবে। তো ক্যাম্পে আছি, আর ঠান্ডা এখনও সেরকম পড়েনি, পড়ছে ধীরে ধীরে, কিন্তু হ্যাঁ অবশ্যই থাকবেন, কেন থাকবেন না? ঠান্ডা এখন পড়েনি সেরকম, একটু একটু করে ঠান্ডা পড়ছে। বাট এখানে বনফায়ার জ্বলছে, আর বনফায়ার কেন্দ্র করে সবাই চারদিকে ঘিরে গেছে। এরকম জানাবো, এরকম যে আগুন জ্বলছে, বনফায়ার জ্বলছে, আর সবাই এরকম বসা আছে, এখানে কি কি করতে হতো বলো তো?
বনভোজন।
না না বনভোজন না, একটু গান ধরতে হতো, বা আন্তাক্ষরী খেলতে হতো, বা একটু ওই যে ঠুংরি টুংরি বাজ বাজনা আনতে হতো, বাজাতে হতো, একটু বাউল গান ধরতে হতো নাকি?
কি তাহলে? ও আনন্দ। হ্যাঁ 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 হ্যাঁ, গানের গানের চর্চা করতে হবে, জমে যেত।
গান হচ্ছে, গান টান হলে জমে যেত নাকি মামা? এই আমার মামা চুপচাপ হচ্ছে কি আবার?
মামাকে
না না, চুপচাপ বলতে কি, এইরকম পরিবেশে চুপচাপ বসে একটু পরিবেশটাকে মজা নেওয়ার হচ্ছে ব্যাপারটা মেন।
হুম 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 তো একদম।
এবারে সবাই আমরা একত্রিত হয়েছি, এরা খুব সুন্দর পরিবেশ, এইরকম একটা রোমান্টিক পরিবেশের মতো হয়ে গেছে।
হুম,
একটা পিকনিক করার যে পিকনিক করার যে যথেষ্ট ভালো পরিবেশ এটা।
তার জন্য তো মাইমাকেও সঙ্গে নিয়ে এসেছি। না সেই তো রোমান্টিক বলেই তো কাপল এসছো তোমরা, এই মজাটা আলাদা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য
এই তুমি তো রাতে আমাকে মুড খারাপ করে দিলে, বলে আর যেতে পারবো না মনে হয়, এই এসে কেমন লাগছে বলো?
এসে খুব ভালো লেগেছে অবশ্যই।
ভালো লাগছে তো? আর আমার ঘরে ম্যাডাম শম্পা মান্না কি বলে দেখি।
কি বলবো, ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে।
হ্যাঁ কি বল? হুম,
যে বাসটা এলাম চেপে চেপে বেঁকে বেঁকে, কিন্তু এখানে দেখে এসে দেখছি খুবই ভালো জায়গাটা।
কে আমরা তো একটাই বাসে এলাম আমাদের এগরা থেকে।
হ্যাঁ, সেই বাসটা যে এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, কোথায় নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম একটা একটা কথা বলি আমি তো, একটা যেটা ব্যাপার, আমরা যে এসছি বাগদা সি সাফারি বিচে, বিচ ক্যাম্পে যে এসছি, আমরা কিন্তু একদমই এগরায় একটা বাস ধরেছি, যেই বাসটা একদমই এসে এখানে পৌঁছেছি বাগদা উসমান চকে, আর সেখান থেকেই দাদারা আমাদের রিসিভ করে নিয়ে এসেছে। যে বাসটা হচ্ছে কাঁথি থেকে চলে, এই লাইনে সারাদিনে একবার চলে, কাঁথিতে বারোটা দশে ছাড়ে, এগরাতে আমাদের এসে পৌঁছায় একটা, একটাই বাস ছেড়ে দেয় এগরা থেকে। তো আপনারাও কাঁথি এগরা বা যে কোনো সাইড থেকে, যে কোনো সাইড থেকে আসতে পারেন, একদমই একটা বাস ধরেই চলে আসবেন, সেই বাস ধরে এলেই একদম পৌঁছে যাবেন এখানে। আর মা, তোমার কেমন লাগছে বলো?
আমার ভালো লাগছে এখানে কাজু বাগান দেখে, আর মানে <clears throat> প্রচণ্ড বালি, বালি এলাকায় চাল হাঁটতেও ভালো লাগছে, বালির উপরে হাঁটতেও ভালো লাগছে।
হুম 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 আজকে বাবা থাকলে কত মজা হতো বলো তো?
আর হ্যাঁ, মজা হতো। তো বাবা তো মানে বাড়ির ঝামেলা, এই যে গরু আছে সেজন্য আসতে পারেনি।
সবাই থাকলে কত মজা হতো, আনন্দ হতো বলো তো? হুম
আর এই প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগছে।
সেই লাগছে না মা?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
একদম আলাদাই অনুভূতি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার মামিমা, আমার মামিমা হচ্ছে তো
হ্যাঁ।
মডার্ন মাইমা।
মানে কি মডার্ন মামিমা নাকি?
হ্যাঁ।
না না, আমাদের সঙ্গে আমাদের জার্নিতে প্রথমবার জয়েন হয়েছে মামা আর মামিমা, কারণ আমাদের এই জার্নিতে আমি, জামাইবাবু, মা, আমরা দু একটা জার্নি করেছি, বাট মামিমা আমাদের সঙ্গে প্রথমবার এসে।
না না, সত্যি বলতে
মামিমা কেমন লাগছে বলো?
খুব সুন্দর, মানে এক কথায় ফাটাফাটি।
এক কথা ফাটাফাটি।
মানে হ্যাঁ, এক কথায় ফাটাফাটি। তো এরকম জার্নিংটা মানে বিয়ের পরে প্রথম। ঠিক আছে, এই যে সব মিলিয়ে হ্যাঁ, অবশ্যই সেটা বলা যেতে পারে।
আচ্ছা, তাহলে এটা এক কথা, এক কথা এটা কি হানিমুন নাকি? ওয়াও, গুড। তো যাই হোক, সব মিলিয়ে খুব দারুণ এনজয় হচ্ছে, মজা হচ্ছে।
ঠিক আছে। খুব একদম একদম।
এখানে চলছে তোমার বনফায়ার, একটু আলাদা আলাদা ফিল হচ্ছে আর কি, যেন মনে হয় না জঙ্গলে থেকে আমরা আগুন জ্বালাচ্ছি, একটা এরকম হয় না, সেরকম ব্যাপার আর কি,
সামনে হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ এক হুম হুম হ্যাঁ, যেটা বইতে পড়েছিলাম সেটা যেন উম, মানে প্র্যাকটিক্যালি হচ্ছে।
প্র্যাকটিক্যালি হচ্ছে আর কি।
হ্যাঁ, সেটা।
যাই হোক, এরকম আনন্দ আমাদের হতেই থাকবে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে পেয়ে গেছি দাদাকে। দাদা বলুন, আমরা তো এলাম, খুব সহজেই চলে এলাম।
হুম
যদি আপনাদের লোকেশানটা বা এরকম সহজে আসতে গেলে, বা আগামী তো সিজন আসছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এগুলো তো সিজন আসছে, কেমন কি পরিষেবা থাকছে আপনাদের তরফ থেকে আর কি কি থাকছে যদি একটু বলেন আর কি।
হুম হুম আপনার এইখানে তো আপনি যদি আপনি তো দেখলেন একটা বাসে আপনি একটা বাসে চলে আসবেন আর চলেও যাবেন একটা বাসে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, একটাই বাসে চলে এলাম। হুম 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 হুম
আপনার যেইখানে আপনি নামলেন ওইখান থেকে আমরা গাড়ি নিয়ে পিক আপ করে নেবো, ঠিক আছে।
উপয়োগ করে নেন, হ্যাঁ।
ওর
না, এটা যদি ধরুন আমার তো এগরা থেকে বা কাঁথি থেকে এলে যারা এইভাবে এলো, ধরো কেউ কলকাতা সাইড থেকে আসতে যায়।
আর কলকাতা থেকে আসলে আপনাকে বালাসোর স্টেশনে নামতে হবে ট্রেনে আসলে।
হুম হুম
আর যদি আপনি বাই রুটে আসেন তাহলে হলদিপদা দিয়ে আপনি এনএইচ দিকে বাঁয়ে ঢুকিয়ে আসবেন, ঠিক আছে। বাগদা বিচ বললে লোক বলে দেবে, নাহলে লোকেশন আমি শেয়ার করে দেবো।
হুম আচ্ছা, আপনাদের এই যে ডিসেম্বর বা জানুয়ারি যে একদম প্রপার ঠান্ডার সময় যেগুলো থাকে, যদি একটু কি কি থাকে যদি একটু বলেন আর কি।
এইখানে আপনার দেখুন প্রথম তো হচ্ছে আপনার পার হেড সিস্টেমে এখানে অব্বির জায়গা, ঠিক আছে।
হুম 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 হুম
পার হেড সিস্টেমে আপনার খাওয়া দাওয়া আর থাকা সব কিছু নিয়ে চলছে এখানে।
হুম হুম
তেরোশো টাকা থেকে স্টার্টিং আঠেরোশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম এবার এর মধ্যে up down up down থাকে, যেটা সিজন ওয়াইজ হয়।
হুম, up down আপ ডাউন থাকে, আপনি সিজন ওয়াইজ আপনি একটু কলে যোগাযোগ করে নেবেন, আপ ডাউন হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আর ফোন নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো ডেসক্রিপশানে এবং ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ
আর এখানে আরও তো এইদিকে অনেক বৃষ্টি আছে, বা অন্য মা দীঘা না গিয়ে মানুষ বা পুরী না গিয়ে কেন এখানে আসবে, তার কারণটা কি?
ঠিক আছে। আপ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইখানে আপনার দেখুন ফার্স্ট হচ্ছে আপনার গ্রামের পরিবেশে এটা তৈরি হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি তো অনেক জায়গাতে আপনি বড় বড় রিসোর্ট পাবেন, এইখানে ছোটো ছোটো কটেজ টাইপের আছে, টেন্ট গ্রাউন্ড আছে, ম্যানগ্রোভটা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আর সামনে তো পুরো আপনি গেট গেট কাছ থেকে আপনার পুরো ঝাউ জঙ্গল শুরু, এই ঝাউ জঙ্গলটা আর কোথাও পাবেন না আপনি।
হুম আচ্ছা, আমি বলবো আমাদের ক্যাম্প থেকে সমুদ্রে যেতে কতটা বাকি?
দু মিনিট মতন ওয়াকিং ডিস্টেন্স, আপনি তো গিয়েছেন হয়তো আপনার।
আর না, আমি যাইনি, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে।
এ রাতে যাওয়া যায় তো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, রাত্রে আমরা লোক একটা দেবো, ও লোক নিয়ে আপনাকে যাবে, ঠিক আছে, ঠিক আছে, গাইড হিসাবে ও চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো চাপে নেই। ওকে ওকে ওকে।
আর ব্যাপারটা হচ্ছে আপনার এইখানে একটা সুন্দর নির্জন নিরিবিলি টাইপের একটা বিচ আছে, পুরা নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে।
মানে শহরের যে প্যাঁ পুঁ আওয়াজ থেকে বাঁচতে যদি দীঘাতে গেলেও প্রচুর মানুষের ভিড়, বাট এখানে একটা শান্তভাবে থাকুন আপনি, আপনার পরিবারকে নিয়ে থাকুন।
হ্যাঁ ও হ্যাঁ, শান্ত পরিবেশ টাইপের।
এবং কি আমরা আমাদের সঙ্গে আমার ভাগ্নিরা এসছে, অনেকে ভাবেন এরকম কটেজ মানে একটা অন্য কিছু ব্যাপার থাকে, অন্য কিছু অনেকে ভাবে তো যে কটেজ যাওয়া মানে অন্যরকম ব্যাপার, বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট তো হচ্ছে আপনার দেখুন এইখানে ফ্যামিলিও আসতে পারবে, ঠিক আছে।
একদম বয়স্ক মানুষ যারা ধরুন একটু যাবেন ঘুরতে, তারাও আসতে পারেন, কারণ আমার মা তো সঙ্গে এসছে, আমার ভাগ্নিরা আছে, সব মিলিয়ে ফ্যামিলি, কাপল, ব্যাচেলার সবার জন্য এই প্লেসটা।
এইখানে হ্যাঁ সবার জন্য প্লেস।
শুধুমাত্র ব্যাচেলার বা কাপলদের জন্য এই প্লেসটা নয়, সবার জন্য। ফ্যামিলি পার্সনরাও এসে এখানে খুব আনন্দ করতে পারে, কারণ এখানে বনফায়ার জ্বলছে। যদিও বা এই বনফায়ারটা এখন খুব একটা তীব্রতা তীব্র ঠান্ডা পড়েনি, তার প্রয়োজন এখন সেরকম নাই, বাট বনফায়ার আপনারা যখন ঠান্ডার সময় আসবেন ডিসেম্বরে, তখন কম্পালসারি থাকবে।
হ্যাঁ হুম, হ্যাঁ কম্পালসারি বনফায়ার থাকবে, ঠিক আছে।
আর জমি আড্ডা, স্পিকার আছে, আপনারা গান চালিয়ে আনন্দ করতে পারেন, মজা করতে পারেন।
হ্যাঁ
সব মিলিয়ে সবাইকে কি বলতে চান, আহ্বান কেমনভাবে করতে চান, নেমন্তন্ন করে দেন?
দেখুন সবাই তো যাচ্ছেন দীঘা পুরী এমন বড় বড় বিচে যাচ্ছেন, একবার বাগদা বিচে এসে দেখুন, খুব ভালো লাগবে, খুব মজা মস্তি হবে আর আনন্দ লাগবে।
একবার এলে আসতে হবে বারবার। মোটামুটি আমরা রাতের বেলা বেরিয়ে পড়েছি, কোথায় যাবো? যাবো
ওই মহা এর দিকে।
সমুদ্রের সমুদ্রের দিকে, সমুদ্রের দিকে যাবো। আর কাকু আমাদের সাথে আছে, যিনি গাইড করে নিয়ে যাবেন, কারণ রাতের বেলা আমরা ফ্যামিলি পার্সন আছি, একা যেতে দিচ্ছেন না। তো এটাই হচ্ছে ব্যাপার সাফারি বিচের, এটাই হচ্ছে আসল ব্যাপার যে ফ্যামিলি পার্সন এলে সম্পূর্ণ গাইড থাকে নাকি কাকু?
হ্যাঁ,
কোনো যাতে কোনোভাবে কোনো কিছু অসুবিধা না হয়, কিছু অসুবিধা না হয়।
কিছু অসুবিধা নেই,
তো আমরা সবাই মিলে, আমার মাকেও নিয়ে নিয়েছি। মা আসো, মাও মাও প্রথমে যাবে না বলছিল, সবাই বলতে মাও রেডি হয়েছে। মা একটু কষ্ট হবে হয়তো, তো চলো একটু ঘুরে আসি নাকি মা? তো চলো যাই নিচের দিকে।
আর এদিকে একটা বাগদা, পুরো I love Bagda.
এই যে এই যে লেখা আছে এখানে I love Bagda, এটা হচ্ছে একটা দারুণ ব্যাপার। তো চলো একটু আস্তে আস্তে যাই, আমরা সমুদ্রের পাড়ে যাই, ঘুরি, কি কি হয় দেখা যাবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সমুদ্রের ধারে, অনেক ঘাম ঝরিয়ে। মামা কত খুশি বল সমুদ্রের কাছে এসে। ভাই কেমন লাগছে? তোর টুপি খুলে দে, ঘাম বেরিয়ে যাচ্ছে, টুপি খুলে দে।
তুই বলে দে। ও মা আমার একটু মা সেদিকে আছে, আমার ও মা পুরো ঘেমে গেছে। এখানে বসার জায়গা দিয়েছে, একটু বসবে বলে তোমার বসার জায়গা আছে মনে হয়। চলো আস্তে আস্তে চলো তো, মা পুরো ঘেমে গেছে আস্তে।
পুরো পৌঁছেছি।
মানে এই রাতের বেলা
এই সামনেরটা আর একটু গেলে মনে হয় সমুদ্রটা।
মা তুমি না বালুতে জুতা দিয়ে না মা একটু বসে পড়বে, বসে পড়বে, আমরা একটু এগিয়ে ঘুরবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ছোট মা কেমন লাগছে বলো রাতের বেলা? হ্যাঁ মামা কেমন লাগছে রে?
সূর্যটা উঠলে আর একটু ভালো হতো।
ও কচুড়ো, হ্যাঁ ঝিঙ্কি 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 নাচ দেখি একটা।
এই মুহূর্তে সূর্য উঠলে আরো ভালো লাগতো।
সূর্য কালকে একদম সাড়ে চারটার সময় সবাই উঠবে।
সূর্য ওঠা দেখতে।
ও মাইমা সবাইকে বলে দিচ্ছি একদম সাড়ে চারটার সময় সবাই।
হ্যাঁ একদম একদম, সব রাত থেকে রেডি থাকবে, সকাল হলেই যেন আসা হয়।
না কালকে ভোর রাতে মাকে নিয়ে আসবো না, মায়ের সমস্যা হয়, আর সবাই চলে আসবো ভোর রাতে একদম সবাই আসবো। আরে এনজয় করতে এসেছি যদি একটু আনন্দই না করলাম তা। আচ্ছা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসতে হবে তো?
কি নোংরা আছে দেখে।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা সাড়ে পাঁচটার সময় আসবো।
এই যে এত দূর জল উঠে, এই এই রাতের বেলা এই বালিয়াড়িটা যেন মনে হচ্ছে ঝড় মরুভূমি,
মা কই? মা তুমি কি বসে আছে যাবে না বসবে? জল পাশেই আছে, আর একটু চলো।
মনে হচ্ছে যেন মরুভূমিতে আছে।
একদম একদম।
রাতে রাতের বেলা শুধু বালি দেখে মনে হচ্ছে মরুভূমিতে আছে।
চারদিকে সন্দীপ, চারদিকে দেখো একদম স্তব্ধ কিন্তু মাইমা।
হ্যাঁ একদম মরুভূমি মরুভূমি লাগছে।
মানে অ্যাকচুয়ালি এখানে একা আসাটাই না এখন রাতের বেলা ভয়ঙ্কর ব্যাপার।
না একদম ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ একদম।
না ভয় নেই। হ্যাঁ জামাইবাবু কিছু বলছো?
অনেক লোক আছে, জায়গা জায়গা সব।
লাল কাঁকড়া
লাল কাঁকড়া থাকে, লাল কাঁকড়া থাকে, লাল কাঁকড়া থাকে।
লাল কাঁকড়া থাকে নিচে।
এই যে ছাদাগুলো দেখো, গর্তগুলো, এই যে হ্যাঁ এখানে একটা গর্ত, সব লাল কাঁকড়া থাকে।
আছে নি বলো তো?
না না একদম দিনের বেলা আসবো, দিনের বেলা আসবো, এনজয় করবো, ফাটিয়ে মজা করবো।
সব ঢুকে আছে।
ও মা, মা গো তুমি এই জায়গাটা বসো, আর যেতে হবে না তোমাকে সেদিকে, এই জায়গাটা বসো, এই জায়গাটা বসো, আমি একটু জলের দিক থেকে আসি।
আমি জলটা কত কি পুকুরের ধারে
মোবাইলটা দিয়ে দাও, যাই মোবাইলটা দিয়ে দাও, অন্ধকারে বসে। মোবাইলটা দিয়ে দাও,
মা না মা ঘেমে গেছে পুরো, তুমি একটু বসো, তারপরে যাবো, বিশ্রাম নাও তারপরে যাবো।
মোবাইলটা দিয়ে দাও, অন্ধকারে বসে বেকার লাইটে।
ও দাঁড়াও সবাই একটু দাঁড়াও, মা একটু বিশ্রাম নিয়ে নিক তারপরে যাবো, বুঝলে তো?
নৌকা রাখতে আছে রে।
স্নান করা যাবে না?
ও শোনো না, কালকে স্নান করবো, বিশ্রাম নিয়ে নিক মা, তারপর সবাই যাবো একসাথে।
বলছি এইখানেই তো ঝিনুক রে, ঝিনুক কুড়াবো। বলছি এইখানে তো আমরা তো যেখানে যাই সেখানে তো ঝিনুক নাই।
ঝিনুক কুড়াবো, বড় বড় ঝিনুক।
হ্যাঁ কাঁকড়া কাঁকড়া।
অনেক ঝুনুক,
হ্যাঁ হ্যাঁ
মামা কাঁকড়া
ছোট কাঁকড়া।
আমি যখন সেখানে যাই একটা ছোট কাঁকড়া, সেদিকে আমার কাঁকড়া পায়ে কামড়ে দিবে।
আ জল সেদিকে। আর যাবে না, যাবে না, আর না
কাঁকড়া পায়ে কামড়ে দিবে। আর আর জল চলে আসছে,
জল চলে আসছে। চল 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 দেখবো।
ঝিনুক দেখো,
দেখ
অনেক দূর চলে আছে।
কুড়াইতে পারবেন মা?
না না আমি কুড়াতে পারবো না, তুই পারবি তো?
কাঁচ আছে, কাঁচ কাঁচ আছে।
চল গাছ আছে দেখে। হুম
এটা কত ঝিনুক, এই প্রচুর ঝিনুক,
ঝিনুকের বৃষ্টি হয়ে গেছে মনে হচ্ছে।
ঝিনুকের বৃষ্টি নাকি মামা?
ঝিনুকের বৃষ্টি হয়ে গেছে।
বলছি কালকে সকালে একটা পেপার নিয়ে এসে কুড়িয়ে নিবি।
কুড়িয়ে হ্যাঁ,
আমি নিয়ে এসেছি,
দিব আমি ঝিনুক কুড়াতে তোকে।
এই তো বলছি পা ভিজে যাবে রে।
ও ছোট ভাগ্নিকে দেখো জুতা খুলে দিয়েছে, জলে নেমেছিল, এও জুতা খুলে দিয়েছিল, জলে নেমেছিল। কেমন লাগছে রে দুষ্টু? ভালো লাগছে তো? মাইয়া কেমন লাগছে বলো?
খুব দারুণ লাগছে, মানে এতটা ভালো লাগবে ভাবতে পারিনি।
যাবো সম্ভব না, কেমন লাগছে বল?
ভালো লাগছে,
বুঝি বুড়ো?
ভালো
আমার মামা কোথায় রেগে যাচ্ছে নাকি?
না ফোন করছি।
ও মামা, মা তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ এদিকে একটু আসো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ কষ্ট হচ্ছে না তোমার? হ্যাঁ
হাঁটতে একটু কষ্ট লাগছে,
কষ্ট হচ্ছে,
হ্যাঁ চলে আসো তোমাকে তোমাকে।
হাওয়ায় আর ভালো লাগছে,
হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কষ্ট হলো। কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো মা?
খুব ভালো লাগছে।
হ্যাঁ
এত হাওয়া, প্রাকৃতিক হাওয়াও সুন্দর, আর চাঁদের আলো দেখে মন ভরে যাচ্ছে।
চাঁদের আলোয় গান একটা, কেউ চাঁদের আলোয় একটা গান আছে না, জোসনারি চাঁদের আলোয় চাঁদ উঠেছে ওই নাকি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, তারপরে
চাঁদের আলো।
এবার শুধু বালি।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে। বাহ দারুণ। তো সবাই মিলে খুব আনন্দ হচ্ছে সত্যি বলছি। আর এই যে সাদা দেখা যাচ্ছে পুরো দেখো, সঞ্জীবকে বলো একটু লাইটটা বাড়াও, এটা লাইটটা বাড়াও। এই দেখো একদম, হ্যাঁ যতদূর দেখা যাচ্ছে, যতদূর চোখ যায় একদম যেন বাতাসা হরিলুট হয়েছে।
যতদূর চোখ যায় ততদূরই সাদা।
কোনো হরির নাম সংকীর্তনে যেমন বাতাসা হরিলুট হয়, সেরকম যেন বাতাসা হরিলুট হয়েছে। এ যে এক আলাদা অনুভূতি, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো নয়। আর সঙ্গে যদি থাকে এরকম সপরিবারে, আর এইরকম আনন্দ অনুভূতি নিতে আপনারা সবাই চলে আসুন বাগদা বিচের সি সাফারি ক্যাম্পে। এরকম একজন গাইড পাবেন, যিনি এই যে আমাদের সঙ্গে গাইড আছেন, এই যে দাদু আছেন আমাদের সঙ্গে, পুরো গাইড করে নিয়ে এসেছেন।
আমাদের নিয়ে এসছেন।
আচ্ছা দাদু, শুধু আমাদের নয়, যারা আসেন কোনো ফ্যামিলি নিয়ে বা এমনি যদি কেউ আসেন, সবাইকে কি এভাবে গাইড করে নিয়ে আসা হয়?
আমি আসি, হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসি তো,
এরকম দাদুর হাতে আছে কিন্তু লাঠি, এই লাঠিটা কিসের জন্য দাদু?
হ্যাঁ,
নিয়ে আসছি একটা লাঠি।
একদম যদি কোনো সমস্যা হয় তার জন্য লড়াই করার জন্য নাকি?
কোনো জঙ্গলে আসা হয়
তো তার মানে আপনারা সব দিক থেকে প্রোটেকশন পাবেন নাকি? কোনো ভয়ের কিছু কারণ নেই, কিচ্ছু ভয় নেই।
কিচ্ছু ভয় নেই না।
আর দাদু একদম লোকাল মানুষ, আর বাংলা খুব ভালো বোঝেন। সবাই চলে আসুন বাগদা বিচের একদম সি সাফারি ক্যাম্পে।
সাফারিকে।
সবাই একসঙ্গে বলো, সি সাফারি ক্যাম্পে সবাই আসা চাই।
চাই সবাই চাই।
তো চলো এরকম আমরা এবার ঘুরে যাবো রুমের দিকে, কারণ আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। আর বেশিক্ষণ সমুদ্রে তোমার জুতা বিক্রি করে দেওয়া হয়েছে। হ্যাঁ আমার ভাগ্নির মনে রাগ হয়ে গেছে। হ্যাঁ কচি ভাগ্নিকে দেখো, তার মনে রাগ হয়ে গেছে। কে রেগে গেছে নাকি মামা? ও মামা তুমি কি রেগে গেছো? তুমি কি রেগে গেছো? ও মামা তুমি কি রেগে গেছো? তুমি কি রেগে চলো, জুতো নিয়েছে দিদি, নিয়েছে।
তুই কুড়ি চুনি
এই জুতো কে নিয়েছে রে? হ্যাঁ, তোমার বাবা নিয়েছে, তোমার বাবা নিয়েছে জুতো।
আমাকে দিলা তো সব। আমি ঘুরে আছি তো।
তো সেই আনন্দ হলো। এবার আমরা রুমের দিকে ফিরে যাচ্ছি, রুমে যাই, তারপরে ডিনার করে খাওয়া দাওয়া করে আমাদের শুতে হবে।
বিশ্রাম নিতে হবে।
কালকে সকালে আমরা সূর্য উদয় দেখবো নাকি মা?
হ্যাঁ
তুমি সূর্য উদয় দেখতে আসবে তো?
দেখি আমার শরীরটা কিরকম থাকে, ভালো থাকে তো চলে আসবো।
আচ্ছা ছোট আমা, কালকে সূর্য উদয় দেখতে আসবো তো আমরা? যাইবো। আরে কোথায় যা, ভয়েস কোথায় গেল?
আর গুড়া নিচে
হ্যাঁ কোথায় গেল? দিকে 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 এদিকে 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 এদিকে।
কি লাল।
যাইবো, খাওয়া দাওয়া কেমন হলো এখানকার?
সবচেয়ে মোটামুটি ভালো।
মাংস খেয়েছো? মাংস কেমন খেয়েছো?
মাংস খাইনি।
হ্যাঁ ভালো তো? একদম একদম, হ্যাঁ একটু একটু। কেমন বলো? ঝাল নাকি? জল কিন্তু পাবি না তুই। আজকে সব কিছু খেতে হবে, নষ্ট করলে চলবে না, ঘরের নয় এটা। তোকে সব কিছু খেতে হবে কিন্তু। সব কিছু না খেলে তো আজকে পুলিশ ধরে নিয়ে যাবে। উড়িষ্যা পুলিশ প্রচুর কড়া মামা, বুঝতে পারলি? কেমন খা খাচ্ছিস? কেমন ভালো হয়েছে? রান্না ভালো হয়েছে? মাইমা কেমন বল?
ভাতটা ভাতটা এক্সট্রা ভাতটা তোমার
আচ্ছা এখানে কি ডাল আছে নাকি দাদা? ডাল নাও।
ভাতের জন্য দাম একটু বেশি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। মামা ডাল নিবো না? মামা ভাত লোক তারপর ডাল নেবে। মা ডাল নেবে না? রাতে ডাল দরকার নেই। তো যাই হোক, এবার খেতে বসবো আমি, কারণ খিদা পেয়েছে প্রচুর। দেখেছো পেট ঢুকে গেছে, পেট ঢুকে গেছে কিন্তু। তো খাওয়া দাওয়া করে হ্যাঁ খেতে হবে, খেতে হবে। দাদা আমাকে কিন্তু একটু ডাল দেবে আর, হুম, কারণ আমার একটু ডাল খুব পছন্দের জিনিস, বুঝতে পারলে? একটা সবজি, আলু ভাজা আছে, একটা সবজি আছে, তারপরে চিকেন আছে। আমাদের কাছে কিন্তু দুটো অপশান ছিল, চিকেন মানে সরি ভাত খাবো না রুটি খাবো। তো আমরা সবাই ভাতটাই চুজ করেছি, তার জন্য ভাত। আপনারা কিন্তু এলে ভাত রুটি দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে? আবার কেউ যদি মাংস না খেতে চান তার জন্য মাছও অ্যাভেলেবল আছে। তো যাই হোক, আর খেতে হবে। দেখতে সুন্দর সুন্দর ভাত একদম। দাদা একটু ডাল দেবে গো, ভাতের সঙ্গে একটু ডাল না খেলে জমে বলো, কি বলছি না বলো দাদা? আর একটু, ও হ্যাঁ একদম জমে গেছে। এটা কি মুগ ডাল দাদা? ও একদম মুগ ডাল, একদম ডালটা মেখে সুন্দর ডাল কিন্তু, উড়িষ্যা স্টাইলের ডাল একদম। হুম, খাওয়া দাওয়া চলতে থাকবে। এখানে চিকেন আছে, সবজি আছে, সব মিলিয়ে একদম দারুণ ব্যাপার। খাওয়া দাওয়া চলতে থাকবে। সবাই পাশে থাকুন, সাথে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে একটা ধামাকা ব্লগ নিয়ে।